হোয়াটসঅ্যাপ গাইস এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি টিভিএস শোরুমের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন উষা প্লাজা, সান্তাহার, দুপচাঁচিয়া, বগুড়া। এটা হচ্ছে দুপচাঁচিয়া সি অফিস। এই টিভিএস শোরুমটা অনেক ভালো। তো আজকে আমি বিগত 9 মাস আগে একটা গাড়ি কিনছিলাম, টিভিএস মেট্রো প্লাস। তো এই গাড়িটা আজকে 10,000 কিলো হয়ে গেছে, কোনো প্রবলেম হয় নাই। তো আজকে সার্ভিসিং করতেছি, সার্ভিসিং A to Z আজকে শোরুমের সব কিছু আপনাদের দেখাবো। তো সবাই দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা বলুন এবং দর্শকের উদ্দেশ্যে। জি বলেন।
আমার নাম Mohammad Ratan Ali, TVS point manager. তো আমাদের এখানে টিভিএস এর সকল ব্র্যান্ড মানে মডেলের গাড়ি পাওয়া যায় এবং সকল সুযোগ সুবিধা কাস্টমারকে দেওয়া হয় যতটুকু আমরা সাধ্যমতো চেষ্টা করি। সার্ভিস, পার্টস এবং মোটরসাইকেল প্রাইস, কোম্পানির অফার, ওভারঅল সকল সুযোগ সুবিধা আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি।
আচ্ছা, এই ঈদের কি কোনো গাড়িতে ডিসকাউন্ট আছে নাকি, এটা বলেন।
হ্যাঁ, এই ঈদে ডিসকাউন্ট আছে, ক্যাশ কার্ড অফার ডিসকাউন্ট, নগদ মূল্যে সর্বনিম্ন 3,000 টাকার থেকে শুরু করে 3,000, 5,000, 10,000, 15,000, 20,000 এরকম করে ক্যাশ কার্ড অফার। অথবা কোম্পানি আরও একটা সুযোগ দিচ্ছে, সেটা হলো যদি কোনো কাস্টমার ক্যাশ কার্ডে 25%, 50%, 100% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারে। সেই ক্ষেত্রে একটা গাড়ির দাম যদি সাপোজ 2 লাখ টাকা হয়, সেই ক্ষেত্রে 50% পেলে অর্ধেক, অর্থাৎ 1 লক্ষ টাকা পাবে। আবার 100% যদি পেয়ে যায় তাহলে পুরো গাড়িটাই ফ্রি পাবে, এরকম।
ওকে, ধন্যবাদ। তো আপনার এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর হেলমেট আছে। জি, আপনার নামটা বলুন।
আছে।
নাম মোহাম্মদ রিপন।
আপনি পার্স?
জি, আমি পার্স সেক্টরে আছি।
ওকে ওকে, এই তো দেখতে পাচ্ছেন। শুধু দর্শক আপনারা দেখতে থাকুন।
TVS point, Usha plaza, Santahar road, Dupchanchia, Bogura. এখানে টিভিএস সব মডেলের বাইক আপনারা পেয়ে যাবেন, চলে আসবেন।
সুপ্রিয় দর্শক, গাড়িটার বয়স 9 মাস হয়েছে। 9 মাসের ভিতরে 10,000 কিলো চলছে। কিলোটা আপনাদের দেখাচ্ছি, প্লিজ কিলোটা দেখেন। দেখেন 9 মাসে 10,265 কিলো চলছে। আর আজকে গাড়িটা A to Z servicing হবে, আপনারা সার্ভিসিংটা দেখতে থাকুন কেমন সার্ভিসিং তারা করে।
সার্ভিসিংয়ের কাজ শুরু, সিট কাভার খোলা হলো, এবার সাইড কাভার খোলা হচ্ছে।
দেখতে থাকুন। সাইড কাভার খুলতেছে, সাইড কাভার খোলা শেষ, এয়ার ফিল্টার পরিষ্কার করতেছে, পুরো গাড়িতে হাওয়া মারতেছে, ট্যাঙ্কি খুলতেছে, ট্যাঙ্কি খোলা মোটামুটি শেষ হয়ে গেল। এবার ফ্ল্যাগটা খুলে পরিষ্কার করবে। ফ্ল্যাগটা পরিষ্কার করা হয়ে গেল। এবার চাকার চেন লুজ, সেটা টাইট দিচ্ছে। দেখতে থাকুন সুপ্রিয় দর্শক, চেন একটু লুজ আছে মনে হয়, চেনটা টাইট দিচ্ছে, চেনটা টাইট দিতেছে, দেখতে থাকুন। এবার একটু ব্রেক, পাও ব্রেকটা দেখতেছে, ব্রেকটা ঠিক আছে কি না। মোটামুটি। এবার সামনে ব্রেকটা দেখতেছে, সামনে ব্রেকটাও মোটামুটি ঠিক আছে। গাড়ির নাট বোল্ট পুরো চেক দেওয়া হচ্ছে, কোনো নাট বোল্ট যদি ঢিল থাকে সেক্ষেত্রে টাইট করে দিচ্ছে। খুব সুন্দরভাবে সে টাইট দিচ্ছে। ইঞ্জিনের নাট টাইট দেওয়া হচ্ছে। এবার ইঞ্জিনের নাট টাইট দেওয়ার পরে পুরো নিচের যেগুলা মরিচা ধরে গেছে এগুলোতে একটু অয়েল দিচ্ছে। ক্লাচ চেক করা হচ্ছে, এবার ক্লাচ চেক করা হচ্ছে, খুব সুন্দরভাবে ফিল্টার লাগানো হচ্ছে। ফিল্টার লাগানো হয়ে গেছে। এবার তেলের টুনিংটা মিলাচ্ছে, তেলের টুনিংটা আমি মিলানো হয়ে গেল। এবার মোবিলটা ড্রেন দিচ্ছে, মোবিল পুরো ড্রেন দেওয়া হচ্ছে। এবার নতুন মোবিল ডালা হলো, একটু ক্লাচ চেক করে দেখা হচ্ছে। চেনে একটু গিয়ার অয়েল দেওয়া হলো। এসি পাম্পের ফিল্টারটা পরিষ্কার করছে পেট্রোল দিয়ে। এবার হাওয়া দিয়ে সুন্দরভাবে লাগাচ্ছে, সুন্দরভাবে লাগাচ্ছে ফিল্টারটা, এসি ফিল্টার লাগানো হয়ে গেল।
এবারে ব্যাটারির পানিটা চেক করা হচ্ছে। ব্যাটারি পানি মোটামুটি ঠিক আছে, একটু গ্রিস দেওয়া হচ্ছে ব্যাটারি টার্মিনালে। এবার হ্যান্ডেল বারের সামনের একটু বাঁকা থাকলে সেটা ঠিক করে দিচ্ছে, টাইট দিচ্ছে। এবার কাভারটা লাগাচ্ছে, কাভারটা লাগানো হয়ে গেল। এবার ট্যাঙ্কিটা লাগানো হচ্ছে, তেলের ট্যাঙ্কি, নাটটা টাইট দেওয়া হচ্ছে। এবার সাইড কাভার লাগানো হচ্ছে, সিট কাভার লাগানো হচ্ছে। মোটামুটি সিট কাভার লাগানো শেষ। এবার হাওয়া চেক করছে, হাওয়ার প্রেশার কত আছে, 36। হাওয়ার প্রেশার চেক করা হলো।
আমাদের সার্ভিসিং মোটামুটি শেষ হয়ে গেল। প্রিয় দর্শক বিন্দুরা দেখতেছেন টিভিএস আমার এই ভাইটা কি সুদক্ষভাবে সার্ভিসিং করলো। ভাইটা একটু এখন একটু রান করে চালায় দেখবে যে কেমন সার্ভিসিংটা হলো। আপনার নাম কি যদি বলতেন, হ্যাঁ, দর্শক বিন্দুদের উদ্দেশ্যে। হ্যাঁ, জি প্লিজ।
আমার নাম মোহাম্মদ ইমদাদুল হক মিলন, আমার বাসা বগুড়াতে। আমি টিভিএস পয়েন্টে দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসতেছি। আর আপনাদের গাড়ি যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে আমার এখানে নিয়ে আসবেন, আমি সর্বচেষ্টা করবো যে গাড়িটা সার্ভিস দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ।